দুইশো নব্বই টাকা এই ট্যাংরা, নদীর ট্যাংরা,
নদী নদী নদীর একবারে টাটকা নদী, সাড়ে নয় কেজি।
টাটকা নদীর ট্যাংরা দুইশো নব্বই টাকা। ওই পাশে বোয়াল দেখুন, বোয়ালগুলো বিক্রি হবে, বিক্রি হবে বোয়ালগুলা। এগুলো কি বিক্রি হয়ে গেল? হুম, বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি হয়েছে? আচ্ছা, আমরা একটু জানাবো আপনাদেরকে কত করে বিক্রি হলো। কত করে বিক্রি হলো? দুইশো পঁচাত্তর কেজি, কেজি দুইশো পঁচাত্তর করে বিক্রি হয়ে গেল বোয়ালগুলো। আমরা একটু অন্যদিকে যাই। দুইশো পঁচাত্তর করে বোয়াল মাছের কেজি বিক্রি হইলো, দেখলেন আপনারা। ঢাকা শহরে এই মাছ সাতশো আটশো টাকা কম সম হইল। এখানে খুব সুন্দর মাছ, পাঁচ মিশাল। এগুলো কত করে কেজি? সাতশো পঞ্চাশ। তুমি চাচ্ছ, বিক্রি করবে কত করে? আমি বলে আচ্ছা, যে নিবে সে বিক্রি করবে। উনি সাতশো পঞ্চাশ করে চাচ্ছে, এটা চারশো পঞ্চাশ চাইছিল, আগেই দেখছিলাম। এই পাশে দেখি, এই পাশে কি কি আছে দেখি। এই যে এরা ছোট ছোট মাছ নিয়ে আসে এইভাবে, দেখুন এগুলা স্থানীয় জেলেরা যেগুলো ধরে এইভাবে বিক্রি করে ফেলে। এই যে দেখুন এখানে বড় বড় মাছ আসছে, এই যে বড় মাছ আসছে, আমি আপনাদেরকে দেখাই।
এটা বললাম কি
আয়, বড় আয়, গুলশাগুলো অনেক বড়।
অনেক বড় দিব না, দেখে দিব না, দেখে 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 দিও।
এগুলা নদীর মাছ,
দুই কেজি গুলশা এক সাইডে দেওয়া লাগবে।
এগুলো কি নদীর নদীর গুলশা?
আরো বড় চাইতেছে বুঝো না।
ওই যে
তার বড় দুটো দাও, এটা দাও, আর এটা দাও, হ্যাঁ এটা দাও, হ্যাঁ দাও।
একবারে ব্যাগ।
না না মেলা বুঝতেছি
কত করে নিচ্ছেন ভাই?
হ্যাঁ,
চোদ্দ চোদ্দশো
মনে হয় তেরোশো টাকা ধরবো আর কি।
তেরোশো টাকা ধরবে কেজি,
মিথ্যা কথা কওয়া যাবে না রোজার মধ্যে। হ্যাঁ ওই যে
তেরোশো টাকা কেজি। নদীর গুলশা।
তেরো কিছু প্লাস হবে। বড় গুলছে আর কি, ছোট
এগুলো কি নদীরই গুলশা?
ইসা লাগতো না, ইসা ইসা।
নদীর গুলশা। এই যে বড় বড় চিংড়ি, আর এই দেখো বিশাল বড় বড়। এই চিংড়ি কোনটা কত? চিংড়ি
এটা ষোলোশো আর এটা তেরোশো, আর এটা এটা তেরোশো।
এটা তেরোশো, এটা তেরোশো।
আর কিছু ভাই না, শেষ তো।
মাছ দেওয়া যাবে না।
বাইম কত করে?
এ মশিন ভাই, ভাই আজ চলাই কে মন্দির মা ইট পাড়াই নিয়ে
এখানে বড় বড় মাছ, এক একটা বোয়াল চার কেজি পাঁচ কেজি করে। বোয়ালগুলা চিতল আছে, বড় বড় চিতল, বিভিন্ন সাইজের চিংড়ি, আয় অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ,
আমরা গাড়ি ভাড়া
চমৎকার মাছ।
এ আধা নিলে বাদে আর
এইখানে এইখানে বিশাল বড় বড় চিংড়ি। এই যে বাইম মাছগুলো দেখুন। আচ্ছা, এগুলো বিক্রি হয়ে যাবে। আরো কিছু মাছ দেখায় আপনাদেরকে। এই যে এই পাশে দেখুন, চিংড়ি কত করে ভাই?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা ভাই এক হাজার পঞ্চাশ আছে, এক হাজার রাখতে পারবেন দিবা।
এটা এক হাজার টাকা। এটা পাঁচ মিশালি। এটা কত ভাই? হ্যাঁ বলে গেছো না তুমি, এটাই ভ্যারাইটিস।
এই ভ্যারাইটি বারো মিশালি
অনেক সুন্দর মাছ, চমৎকার মাছ। আর একটু দিকে ওই পাশেও আছে। কত করে কেজি ভাই? ছয়শো করে।
ছয়শো করে কেজি। এগুলো কোন জায়গার মাছ?
বালিগলা হাওরের মাছ।
বালিখলা হাওরের মাছ।
জি,
এই যে মাগুরগুলো দেখতেছি এগুলো কোন জায়গার?
একদম দেশি, অরিজিনাল পিওর দেশি।
অরিজিনাল।
জি জি, এগুলা একটা বড় খাদের মাছ।
এগুলো কোন জায়গার? মানে চাষের নাকি ইয়ে নদীর?
না না, দেশি দেশি দেশি।
সব দেশি।
জি জি, এগারোশো বারোশো টাকা কেজি। তা বারোশো টাকা কেজি। এই যে শোল মাছ দুইটা,
হ্যাঁ, শোল কত করে?
দুইটা শোল চার কেজি ওজন আছে।
দুইটায় কত করে শোল?
শোল দিয়ে কেজি নশো টাকা কেজি।
নয়শো টাকা কেজি।
জি, ভাই মাছ আছে
বাইম কত করে?
ম্যাম চোদ্দশো টাকা কেজি।
এখানে কি এত দামে বিক্রি করতে পারবেন?
জি, আরো বেশি বিক্রি করতে পারাম।
আরো বেশি দামে বিক্রি করবেন?
হ্যাঁ,
ও,
এটা কই লাভ নেই,
বিশ শেষ নাই স্যার।
এত দামে নিয়ে তারপর ওরা বিক্রি করবে কত দামে?
হ্যাঁ
অরিজিনাল নদীর। কোন কোন জায়গা থেকে এই মাছ মাছগুলো?
এটা আমার থেকে মিডামন এলাকার তাই।
নদীর মাছ বলতেছেন ওনারা।
এটা খাইলে টেস্ট লাগে, রুচির মাছ
খাইলে টেস্ট লাগে, ঠিক আছে, দামও তো সেই রকম, দাম সেই রকম না।
কাস্টমার হ্যাঁ,
যেরকম সেরকম স্বাদ তো সেরকমই লাগে না।
সাধারণ মানুষ তো কিনতে পারবে না, এই
সব গান এটা এটা খাইলে টেস্ট লাগবে, রুচি রুচি বাইরে জায়গা, সাধারণ মানুষও খাইতে পারে এটা।
রুচি বেড়ে যায়, খাইতে তো পারবে কিন্তু কেনার ব্যাপার আছে না, এখন সবাই তো আর কিনে পারবে না, তাই না?
দামটা একটু বেশি ঠিক আছে।
না, সবার মন পাঁচ
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম।
লাড়ি কত
লাড়ি লাড়ি কত লাড়ি?
লাডি মামা লইছি, এটির সাথে দেওয়ার লাগে। আর এখন তো আমি কিনে এটির সাথে দেওয়ার লাগে লইছি।
বুঝলাম না। আচ্ছা যদি বাদ দাও, লাড়ি কত রে কত?
সাতশো পঞ্চাশ টাকা
আর পঞ্চাশ টাকা লাগে, আটশো টাকা লাগে।
মামা লাড়ি মামা বিয়ে হইতো না যে। আরে না, দাম কত তো? না মামা লাড়ি বিয়ে হইতো না, এটির সাথে দাম
এই মামা আমরা তো বেহাটা দেম
লাঠি বিক্রি হবে না, লাঠি এগুলো সাথে
ও
বুঝুন, এর লাগে আনছি আমি। আর এখন তো বেহারি আনতে কিনে আনছি, চারশো দশ টাকা আনছি।
ওই থাক, বাদ দে।
রোজার দিন এটা আর কইলাম না।
শিঙ্গি তো সে একটা সে
আরো মাছ নিশ্চয়ই আছে, ওই পাশে একটু দেখে আসি। এইগুলা এই যে এইগুলো দেখতেছেন সবগুলো আড়তে মাছ আসবে একটু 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 পরে, আস্তে আস্তে মাছগুলো আসবে। এটা হচ্ছে নদী, দর্শক আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সেই নদী। এই নদীর নামটা কি ভাই? এই নদীর নাম কি?
বালি হারানো, বালি হারানো।
হ্যাঁ, বালিখোলা নদী। এই সেই নদী, বালিখোলা নদী। এইখান দিয়েই মাছগুলো আসে, এই নৌকা করে মাছগুলো আসে এইখানে, এই আড়তে। এই পাশে
কত করে লাগে?
দেখুন নদীর পাড়েই আড়ত, এক বড় আড়ত। এই যে ওনাদের এইখানে মাছগুলো লাগবে। এগুলো আপনাদের?
জি
আচ্ছা, এই বোয়ালগুলো কত করে বিক্রি করবেন?
এক হাজার টাকা কেজি, এক হাজার।
ঠিক আছে, এগুলো কি নিলাম হবে নাকি এমনি বিক্রি করবেন?
এই এই ভাই কেজি হিসাবে, কেজি হিসাবে,
এইভাবেই দাম কেজি হিসাবে বিক্রি করবেন এক হাজার টাকা এই বড়গুলো। আর এই চিংড়ি কত বিক্রি করবেন?
চিংড়ি আমরা তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি বিক্রি করবেন। আরও মাছ আসবে আপনাদের? আচ্ছা, আরও আসবে। এই পাশে দেখায় আপনাদেরকে, এই পাশে ছোটো মাছ, গোড়া মাছ আসতেছে, ওনারা আলাদা করতেছে। আর এই পাশে এইগুলা কি আছে, এগুলো চাষের। আর এই পাশে কিছু বোয়াল আসছে, দেখেন
একশো টাকা বাইক গেলাম
বোয়াল, চিংড়ি,
পঞ্চাশ টাকা দেয় না, এটা চলে দুটো
আর ওই যে ট্যাংরা মাছ,
বাপ দাদা থাকলে মনে করবেন
বোয়াল, চিংড়ি, ট্যাংরা,
তিনটা না তিনটা বুঝো কাপড় নষ্ট হতো না, পাওয়ার নাই তো যা।
বড় বড় বোয়াল।
আলামিন কয় কেজি?